পাকিস্তানের। ভারত যেভাবে যুদ্ধের শুরুতে নিজেদের শক্তিমত্তার প্রমাণ দিচ্ছিল, সেই দিক থেকে এই যুদ্ধে পাকিস্তানের কোনোভাবেই টিকে থাকার কথা ছিল না। অর্থাৎ ভারতেরই এই যুদ্ধে জয়লাভ করার কথা ছিল, কিন্তু হিতে বিপরীত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরাও এটা কল্পনা করতে পারেনি যে এই যুদ্ধে পাকিস্তান জয়লাভ করবে। সকলেই ভেবেছিল যে পাকিস্তান এক সপ্তাহ এই যুদ্ধে টিকতে পারবে না, কেননা পাকিস্তান ইতিমধ্যেই তাদের অভ্যন্তরীণ বেশ কয়েকটি দিক থেকে তারা সমস্যায় জর্জরিত। বিশেষ করে তাদের অর্থনৈতিকভাবে তারা এই মুহূর্তে এতটাই বর্তমান মানে নিম্ন মানে অবস্থান করছে যে তাদের যে রুপি, তাদের রুপির মান বাংলাদেশের থেকেও অনেক নিচে চলে গিয়েছে। দক্ষিণ এশিয়ার ভিতরে সব থেকে নিম্নে অবস্থান করছে এখন পাকিস্তানের মুদ্রার মান। শুধু তাই নয়, তাদের দেশে এখন ব্যাপক মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে এবং রাজনৈতিক অস্থিতিশীলতা তো রয়েছেই। এবং সম্প্রতি পাকিস্তান সব থেকে বেশি যে সমস্যার ভিতরে রয়েছে সেটা হচ্ছে ইমরান খানকে জেলে ঢুকানোর কারণে। পাকিস্তানে অত্যন্ত জনপ্রিয় এবং এই মুহূর্তে পাকিস্তানের ইমরান খান জেলে থাকার কারণে সম্প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে একটা পুতুল অর্থাৎ দুর্বল সরকার শাহবাজ শরীফের সরকারকে ক্ষমতায় বসিয়ে রাখা হয়েছে। কিন্তু মূলত পেছন থেকে কলকাঠি নাড়ছে সেনাবাহিনী বা সেনাবাহিনীর প্রধান আসিম মুনির, তিনি মূলত ক্ষমতার মসনদে। এছাড়া বেলুচিস্তানের সমস্যা তো রয়েছে। সমস্ত দিক বিবেচনা করে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত ছিল যে এই যুদ্ধে ভারতের সামনে পাকিস্তান এক সপ্তাহ টিকে থাকতে সক্ষম হবে না। কিন্তু সম্পূর্ণভাবে এই বিশ্লেষণ, এই প্রেডিকশন উল্টিয়ে গেল। ভারতই সর্বপ্রথম যুদ্ধবিরতির ঘোষণা দিল। শুধু তাই নয়, ভারত যুদ্ধবিরতি কার্যকর করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ছুটে গেল, তুরস্কের কাছে ছুটে গেল, সৌদি আরবের কাছে ছুটে গেল। এবং এখন পর্যন্ত ভারত পরাজয় স্বীকার করে নিয়েছে এবং পাকিস্তান জয়লাভ করেছে, এটা তারা নিশ্চিত করেছে এবং পাকিস্তানের পক্ষ থেকে বিজয় উদযাপন করা হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারত অন্যায়ভাবে তাদের দেশের উপরে যে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, এই যুদ্ধে তারা জয়লাভ করেছে, এটা প্রচার করছে এবং এটার মাধ্যমে তারা বিজয় উদযাপন করছে এবং বিজয় দিবসও ঘোষণা করেছে। এই নিউজটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব, আমি আজকে তুলে ধরব। এটার পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, অর্থাৎ বাংলাদেশে অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, যেটা একটা দীর্ঘ মেয়াদের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ কি কারণে নিষিদ্ধ হলো, এটার পেছনে অনেক বড় একটা কারণ রয়েছে। অনেকেই বিষয়টি জানে না, অনেক মিডিয়াতে প্রচার করা হয়নি বিষয়টা। জাস্ট এতটুকু প্রচার করা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু কি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এই বিষয়টা অনেক মিডিয়াতেই প্রচার করছে না।
অন্তর্নিহিত বিষয়, এই অন্তর্নিহিত বিষয়টাও আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো লাইভে এখনো পর্যন্ত যারা যুক্ত হয়েছেন সকলের প্রতি আমার শুভকামনা এবং ভালোবাসা জ্ঞাপন করার মাধ্যমে আজকে লাইভ শুরু করছি। প্রথমেই আওয়ামী লীগের বিষয়টা নিয়ে আজকে আমি ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যদি দেখা হয় তাহলে আওয়ামী লীগের ইতিহাস সব থেকে সমৃদ্ধ একটা ইতিহাস। আওয়ামী লীগ সর্বপ্রথম সেই প্রতিষ্ঠাকালীন পর থেকে এদেশে যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে রাজনৈতিকভাবে, প্রত্যেকটা ঘটনার সাথেই জড়িত ছিল আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগ সৃষ্টির পেছনে বা আওয়ামী লীগ যখন তৈরি হয়েছে দলটা, সেই সময়ের প্রতিষ্ঠাকালীন যিনি সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ওনার উদ্দেশ্য ছিল ইসলামী রাজনীতি প্রতিষ্ঠা করা, অর্থাৎ ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এই দেশ ইসলামী শাসনের আওতাভুক্ত করা। কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পর যখন হাত বদল হল এবং যখন শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগের সভাপতি হলেন এবং আওয়ামী লীগের কর্ণধার হলেন, তখন থেকে ওনারা ধর্ম নিরপেক্ষতাবাদের দিকে ছুটলেন। এরপরে মহান স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হলো, যে ইতিহাস এখন আমরা সকলেই জানি। কিন্তু বর্তমানে এসে এত সমৃদ্ধ একটি দল কি কারণে নিষিদ্ধ হলো? বর্তমানে এই সময় এসে এই 2024 সালে ফ্যাসিস্ট সরকার হিসেবে পরিচিত পেয়েছে শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনা দীর্ঘ 16 বছর উনি যে ক্ষমতায় ছিল, এই 16 বছরে অবৈধভাবে তিনটা নির্বাচন উনি করেছে। আর এখানেই মূলত আওয়ামী লীগ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে আওয়ামী লীগের যে পতন, এই পতনের পেছনে সব থেকে বড় ভূমিকা শেখ হাসিনার এই তিনটি অবৈধ নির্বাচন। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য জাতিসংঘের পক্ষ থেকে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন বা জাতিসংঘ মানবাধিকার কমিশনের থেকে একটা চিঠি পর্যন্ত বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে প্রেরণ করা হয়েছে এবং এই চিঠির মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে আওয়ামী লীগ যুদ্ধ অপরাধের দায়ে অপরাধী এবং আওয়ামী লীগ রাজনীতি করার মতন সম্পূর্ণ অধিকার তারা হারিয়েছে। জাতিসংঘের কাছ থেকে এই চিঠি পাওয়ার পরেই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি গতকাল রাত 8টার সময় যে জরুরি বৈঠক ডেকেছিলেন, সেই জরুরি বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতন একটা সাহসী সিদ্ধান্ত নিতে পেরেছেন। তাছাড়া কোনোভাবেই বিদেশি বা জাতিসংঘের সাপোর্ট ছাড়া, মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য যে পরাশক্তিধর যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের সাপোর্ট ছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন এতটা সাহসী ভূমিকা নিত না। এখানে কিন্তু বেশ একটা ভূ রাজনীতিক কৌশল এখানে জড়িত আছে।
বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে, উনি যদি হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করত, তাহলে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে চলে যেত। তখন বাংলাদেশের যে উন্নতি এবং বাংলাদেশের যে সাপোর্ট, এই সাপোর্টটা বাংলাদেশ আর পেত না। অর্থাৎ বাংলাদেশও মূলত রাজনৈতিকভাবে আবার তারা পিছিয়ে পড়তো এবং অর্থনৈতিকভাবে যে বাংলাদেশের একটা উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নটা আবার পিছিয়ে যেত বা স্থবির হয়ে পড়তো। অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এসেছে, উনি ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশে যে রিজার্ভ ছিল, সেই রিজার্ভ 16 বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছিল। অর্থাৎ কোনো একটি রাষ্ট্র যদি দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচতে চায়, তাহলে অবশ্যই তার 20 বিলিয়ন ডলার কমপক্ষে রিজার্ভ থাকতে হবে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন, তখন রিজার্ভ ছিল মাত্র 16 বিলিয়ন ডলার। অর্থাৎ বিগত শেখ হাসিনা সরকার ছিল সম্পূর্ণ ব্যর্থ এবং ওনারা দেশের রিজার্ভটা পর্যন্ত শেষ করে ফেলেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর এখনো 8 মাস অতিবাহিত হয়েছে। এই 8 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক সমস্যার মুখোমুখি হয়েছে। তারপরও এখনকার যে প্রতিবেদন, এই প্রতিবেদনের আলোকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এই রিজার্ভটিকে এখন 24 বিলিয়ন মার্কিন ডলারে নিয়ে গিয়েছে। অর্থাৎ কোথায় 16 বিলিয়ন মার্কিন ডলার ছিল, সেখান থেকে রিজার্ভটি 24 বিলিয়ন মার্কিন ডলারে উত্তীর্ণ করতে সক্ষম হয়েছে। আর এটা সম্ভব হয়েছে ইউনূসের একটা ভাবমূর্তি আছে, অর্থাৎ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের কাছে তেনার একটা ক্লিন ইমেজ আছে। তেনার এই ক্লিন ইমেজটা নষ্ট হয়ে যেত যদি উনি নিজের ইচ্ছা অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করত। যেহেতু উনি নিজে ইচ্ছা অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি এবং জাতিসংঘের কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই কেবল উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন সাহসী পদক্ষেপ নিয়েছে। জাতিসংঘে যে মেসেজটা দিয়েছিল, সেই মেসেজে যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার ভিতরে 1 নম্বরে ছিল, বিগত শেখ হাসিনা সরকার ফ্যাসিবাদ বা অবৈধ হওয়ার পেছনে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল পরপর তিনবার তিনারা অবৈধ নির্বাচন করেছে, 2014 সালে, 2013 সালে, 2018 সালে এবং 2024 সালে। এই 3 বছর তিনটা অবৈধ নির্বাচন ওনারা করেছে, যার কারণেই মূলত ওনাদের 1 নম্বরে ওনারা অবৈধ এবং রাজনৈতিক দল হিসেবে ওনারা অবৈধ বলে বিবেচিত হয়েছে। দ্বিতীয় পর্যায়ে সবথেকে বড় আরেকটি সমস্যা সেটা হচ্ছে ওনারা যে 16 বছর ক্ষমতায় ছিল বিগত আওয়ামী লীগ সরকার, সেই 16 বছরের ভিতরে দেশে এমন কোনো অপরাধ নেই যে অপরাধ ওনারা সংগঠিত করেনি। অর্থাৎ গুম, খুন এবং রাজনৈতিক মতামত বা রাজনৈতিক দল নিশ্চিহ্ন করার জন্য এমন কোনো অপরাধ নেই যে অপরাধ বিগত শেখ হাসিনা সরকার করেনি। এটা উল্লেখ করা হয়েছে এবং জাতিসংঘের এই প্রতিবেদনে সেই বিষয়টি স্পষ্টভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে আরও একটি বিষয় জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, সেটা হচ্ছে ওনারা যারা ক্ষমতায় ছিল, যখন ছাত্র আন্দোলনের মাধ্যমে ওনাদের ক্ষমতা চলে গেল, গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন একটা বিশ্বের ইতিহাসে সব থেকে একটা জঘন্য ইতিহাস রচিত হয়েছে।
আর এই ইতিহাসটা হচ্ছে এই যে বিগত সরকারে যে 300 জন এমপি ছিল, এছাড়া যে 50 জন সংরক্ষিত এমপি ছিল, টোটালি 350 জন এমপি ছিল। 350 জন এমপি কি কারণে তারা পলাতক হলো? অর্থাৎ কোনো একটা দেশের সংসদে, কোনো একটা গণ অভ্যুত্থানে সেই দেশের সরকার, যারা সরকার ক্ষমতায় ছিল, তাদের যে 350 জন এমপি যে গা ঢাকা দেবে বা পালিয়ে যাবে বা তারা পালাতে বাধ্য হয়েছে, এটার অন্যতম ইতিহাস পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে নেই। এ ধরনের ন্যাক্কারজনক ইতিহাসের সাক্ষী হয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের জন্য একটা কালো অধ্যায় হিসেবে এটা বিবেচিত। শেখ হাসিনা সরকার তারা যে অন্যায়ের দোসর ছিল, তারা যে অন্যায় করেছিল এবং তাদের প্রত্যেকটা মন্ত্রী, এমপি সকলেই যে তারা দুর্নীতি করেছিল, তার কারণেই তারা যখনই গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হলো তখন সকলেই তারা দেশ থেকে পালিয়ে গেল, কেউ দেশের ভিতরে আত্মগোপনে চলে গেল, যেটা বিশ্বের ইতিহাসে একটা অন্যতম ঘৃণ্য এবং জঘন্যমূলক ইতিহাস হিসেবে এটা রয়েছে। তো এই সকল কারণে, এই তিনটা বড় কারণেই মূলত, অর্থাৎ বিগত সরকারের দুর্নীতি, বিগত সরকারের দমন পীড়ন নীতি এবং বিগত সরকারের তিনটা অবৈধ নির্বাচন, এই তিনটা কারণেই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধকরণের জন্য জাতিসংঘের পক্ষ থেকেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রিন সিগন্যাল দেওয়া হয় এবং যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত যে আন্দোলন হচ্ছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য, সেই আন্দোলনের কাছে উনি নতি স্বীকার করেন এবং আন্দোলনের পক্ষ থেকে যে আলটিমেটাম দেওয়া হয় সেই আলটিমেটামের ভিতরেই আওয়ামী লীগের রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন। তাহলে এটা ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে আপডেট। ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ চলছিল, গত 7ই মে আচমকাই ভারত পাকিস্তানে যে আক্রমণটা চালায়, বিশেষ করে পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে একটানা যে 9টি বেসামরিক স্থাপনা লক্ষ্য করে ভারতের পক্ষ থেকে যে হামলা চালানো হয় এবং তারা তাদের অভিযানের নামও দেয় সিঁদুর, অর্থাৎ এই যে সিঁদুর নাম দিয়ে তারা যে অভিযানটা পরিচালনা করে পাকিস্তানে, সেই অভিযানে পাকিস্তানে ব্যাপক ধ্বংস হয় এবং পাকিস্তানের 4টি মসজিদ ধ্বংস হয়ে যায়। যদিও পাল্টা আক্রমণে, অর্থাৎ ওই সময়ে পাকিস্তান মূলত প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে। পাকিস্তানের পাল্টা আঘাতে ভারতের ওই দিনে 5টি বিমান ভূপাতিত হয়। যদিও এতদিন ভারতের পক্ষ থেকে বিষয়টা স্বীকার করা হয়নি, কিন্তু আজকে সিএনএন এর পক্ষ থেকে এই গোপন তথ্য ফাঁস করে দেওয়া হয়েছে। সিএনএন এবং আল জাজিরার প্রতিবেদনে এই বিষয়টি স্পষ্টভাবে ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে ভারত স্বীকার না করলেও ভারত যখন হামলা পরিচালনা করে, সিঁদুর অভিযান পরিচালনা করে পাকিস্তানে, ওই দিনই ভারতের 5টি বিমান ভূপাতিত করতে সক্ষম হয় পাকিস্তান। তার ভিতরে 3টি অত্যন্ত দামি রাফাল যুদ্ধ বিমান ছিল, যে রাফাল যুদ্ধ বিমানগুলো ভারত ফ্রান্সের কাছ থেকে ক্রয় করেছিল।
এবং এই এক একটি রাফাল যুদ্ধ বিমানের পেছনে ভারতের খরচ করতে হয়েছে 288 বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এরকম দামি যুদ্ধ বিমান, রাফাল যুদ্ধ বিমান ভারতের 3টি ক্ষতিগ্রস্ত হয় প্রথম দিনেই, এবং আরও 2টা সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ তৎকালীন রাশিয়ার সহায়তায় তৈরি করা যে যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানও 2টা ভূপাতিত হয়। সব মিলিয়ে 5টি যুদ্ধ বিমান পাকিস্তানের আক্রমণে ভূপাতিত হয়। পরবর্তীতে ভারত 7 মে হামলা করার পর 8ই মেও ভারত হামলা চালায় এবং 8ই মে রাত্রে যখন ভারত পাকিস্তানে হামলা চালায়, সেই সময় তারা ইসরায়েলের কাছ থেকে আমদানি করা শ শ ড্রোন, যেগুলো হার্প ড্রোন বলা হয়, এই ড্রোনগুলো পাকিস্তানের অভ্যন্তরে প্রেরণ করে এবং পাকিস্তানের অভ্যন্তরে নজরদারি করার জন্য এবং পাকিস্তানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা করার জন্য। কিন্তু পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা, পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের অন্যান্য যে বিমান বাহিনী ছিল, সশস্ত্র বাহিনী ছিল, তাদের সকলের এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, সবগুলো সহায়তায় পাকিস্তান এই পর্যন্ত 7, 8 এবং 9 এই 3 দিনের হামলায় তারা যে ড্রোন ব্যবহার করেছিল, সেই ড্রোনের ভিতরে 80টি ড্রোন পাকিস্তান ভূপাতিত করতে সক্ষম হয়। এবং এই 80টি ড্রোন পাকিস্তান যখন ভূপাতিত করে, 80টি ড্রোনের ভিতরে 35টি ড্রোন ছিল ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন হার্প ড্রোন। ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন হার্প ড্রোন 35টা ভূপাতিত করতে সক্ষম হয়েছে পাকিস্তান। পাকিস্তানের পক্ষ থেকে এমন তথ্য দেওয়া হচ্ছিল, কিন্তু ভারতীয় মিডিয়া এই তথ্যগুলো অস্বীকার করছিল। অর্থাৎ ভারত এই তথ্যগুলো সম্পূর্ণভাবে অস্বীকার করছিল এবং তারা এটা স্বীকার করছিল না। কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে তথ্যটা বলা হলেও পাকিস্তান তারা আত্মবিশ্বাসের সাথে বলছিল এবং তারা বলছিল যে তারা কোনো মিথ্যা কথা বলতে চায় না। এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবে যে স্বাধীন তদন্ত হয়েছে, স্বাধীনভাবে যে তারা এটা যাচাই করে দেখেছে, সিএনএন এটার স্পষ্ট করে দিয়েছে যে হ্যাঁ, ভারতের 5টি যুদ্ধ বিমানও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভারতের 80টির বেশি ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে পাকিস্তান।
এছাড়া পাকিস্তান ভারতে আক্রমণ করতো না, কিন্তু ভারতে যখন আবার 9 তারিখ রাত্রে পাকিস্তানে আক্রমণ করলো এবং 9 তারিখ রাত্রে ভারত পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি একেবারে তছনছ করে দেয় এবং এই আক্রমণে ভারত ব্যবহার করে ব্রাহ্মস। ব্রাহ্মস সব থেকে শক্তিশালী ভারতের হাতে রয়েছে এবং এই শক্তিশালী এবং দ্রুত গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারত। আর এই ক্ষেপণাস্ত্রের ব্যবহার পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি টার্গেট করে এই হামলা পরিচালনা করে ভারত। তার ভিতরে রাওয়ালপিন্ডিও ছিল। যে তিনটি বিমান ঘাঁটি টার্গেট করে ভারত আক্রমণ চালায়, তিনটি বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। তখন পাকিস্তানের আর কিছু করার ছিল না। পাকিস্তান তখন বাধ্য হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য এবং প্রত্যাখ্যাতে তখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার উল্লেখ করেন যে এখন পর্যন্ত ভারত পাকিস্তানে যে সর্বাত্মক হামলা চালায় যে 3 দিন, 7, 8 ও 9 মে, এই 3 দিনে পাকিস্তানের পাল্টা আক্রমণে বা প্রতিরক্ষায় বা প্রতিরোধের সামনেই ভারতের 50 জন সৈন্য নিহত হয়। এবং তিনি সংসদে অধিবেশনে দাঁড়িয়ে এটা স্বীকার করেন এবং এটার পক্ষে উনি সত্যতাগুলো তুলে ধরেন। কিন্তু ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়। ভারত বলে যে তাদের শুধুমাত্র একজন সৈন্য নিহত হয়েছে। তবে সিএনএন এর পক্ষ থেকে এই বিষয়টি তথ্য উদ্ঘাটন করা হয়েছে, এটা সঠিকতা যাচাই করা হয়েছে এবং সিএনএনও এটা সঠিকতা পেয়েছে এবং সিএনএন এর পক্ষ থেকে দেখা হয়েছে যে 52 জন সৈন্য নিহত হয়েছে। অর্থাৎ ভারতের এখন পর্যন্ত পাকিস্তানের হাতে বা পাকিস্তানের প্রতিরোধের মুখে ভারতের 52 জন সৈন্য নিহত হয়েছে এই হামলায়। তবে পাকিস্তানের পক্ষ থেকে শনিবার গতকাল সকালে ফজরের পর বুনয়ানুম মারসুস নাম করে একটা অত্যন্ত ক্ষিপ্র গতি সম্পন্ন এবং মারাত্মক হামলা পরিচালনা করা হয় ভারতের অভ্যন্তরে। একযোগে পাকিস্তান এই হামলায় 50টি যুদ্ধ বিমান ব্যবহার করে এবং এই 50টি যুদ্ধ বিমান তার একটাও F-16 যুদ্ধ বিমানও ব্যবহার করে না এবং S-10 যুদ্ধ বিমানও ব্যবহার করে না। পাকিস্তান ব্যবহার করে JF-17 thunder যুদ্ধ বিমান, যে যুদ্ধ বিমানটা পাকিস্তান নিজেদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে। পাকিস্তান এবং চীনাদের যৌথ প্রযুক্তিতে এই JF-17 thunder যুদ্ধ বিমান তৈরি করেছে এবং এই যুদ্ধ বিমান পাকিস্তান ভারতের বিরুদ্ধে গতকাল সকালে ব্যবহার করে। আর এই যুদ্ধ বিমানের তাণ্ডব দেখে এই যুদ্ধ বিমানে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে ভারত। ভারতের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি স্থাপনা একবারে ধ্বংসস্তূপ হয়ে পরিণত হয়েছে। তার ভিতরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গুজরাট, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীর। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের একটি বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান এই আক্রমণে। এবং এই বিমান ঘাঁটিতে ভারতে ছিল ব্রাহ্মস সব থেকে সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং দূরপাল্লার ক্ষিপ্র গতি সম্পন্ন এই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের একটা মজুদ ছিল সেখানে। এই মজুদ যে ভান্ডার, যে কারখানা, সেই কারখানাটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। ভারতের পক্ষ থেকে আজকে এই বিষয়টি স্বীকার করা হয়েছে।
এবং পাঞ্জাব প্রদেশে অবস্থিত ভারতের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম S-400, এই আকাশ প্রতিরক্ষা সিস্টেমটিও পাকিস্তানের আক্রমণে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। এই দুইটা পাকিস্তান ভারতের বড় ক্ষতি হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে পাল্টা আঘাতে বা তারা যে প্রতিরোধ করেছে, এই প্রতিরোধে পাকিস্তানের একটি বিমান তারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়। এবং বিমানটি JF-17 thunder বিমানই তারা একটি ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এবং শুধু তাই নয়, পাকিস্তান প্রেরণ করা 16টা ড্রোনও ভারতের এই আক্রমণে তারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে পাকিস্তানের এই সর্বাত্মক আক্রমণে এই বুনিয়ানুম মারসুসে ভারত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং তখনই ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দেয় যুদ্ধবিরতি কার্যকর করার জন্য। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে তারা দুইটা রাষ্ট্রের কোনো রাষ্ট্রকে যুদ্ধবিরতির জন্য বলতে পারবে না। তবে তারা যদি নিজেরা আগ্রহী হয় সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করতে রাজি আছে। ভারত যখন ইঙ্গিত প্রদান করে এবং যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে যোগাযোগ করে, তখন মার্কো রুবিও ভারতের কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরপরই উনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসিফ দারের সাথে যোগাযোগ করে এবং আসিফ দারের সাথে যোগাযোগ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনিরের সাথেও যোগাযোগ করে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা পাকিস্তানের পক্ষ থেকে অ্যাভয়েড করা হয়, ভায়োলেট করে দেওয়া হয়। তবে শেষ পর্যন্ত তুরস্ক এবং সৌদি আরবের মধ্যস্থতায় পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়। তবে পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হলে বেশ কয়েকটি শর্ত ওনারা জুড়ে দেয়। বিশেষ করে যে সিন্ধু পানি বন্টন চুক্তি, এই সিন্ধু পানি বন্টন চুক্তিটা নতুন করে আবার করতে হবে, কেননা এই পানি বন্টন চুক্তি পাকিস্তানের জন্য লজ্জাকর এবং পাকিস্তানের জন্য ভারতের এক প্রকার আগ্রাসন হিসেবে দেখা হচ্ছে, যার কারণে নতুন করে এটাকে চুক্তিবদ্ধ করতে হবে এবং পাকিস্তান এই শর্ত জুড়ে দেয়। ভারত পাকিস্তানের এই শর্ত মেনে নিয়েছে এবং ভারত পরাজয় স্বীকার করে নিয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন নিশ্চয় ইনশাআল্লাহ আপনারা এই নিউজটা এতক্ষণ পেয়ে গেছেন। তবে ভারতের যে ক্ষয়ক্ষতির পরিমাণটা, এই নিউজটা হয়তো আপনারা এখনো পাননি। এই যুদ্ধে ভারত অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির মুখোমুখি হয়েছে। ভারতের ৮,৪০০ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে, যেখানে পাকিস্তানে ক্ষতি হয়েছে মাত্র ৪০০ বিলিয়ন ডলার। অর্থাৎ অর্থনৈতিকভাবেও ভারত ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। তো সবকিছু বা সমস্ত দিক বিবেচনা করে ভারত যখন দেখেছে যে পাকিস্তানের থেকে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি, তখনই ভারত এই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং যুদ্ধবিরতি ঘোষণা কার্যকর করার জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং সৌদি আরবের মধ্যস্থতায় পাকিস্তানকে রাজি করাতে সক্ষম হয়েছে। আজকে পাকিস্তানের পক্ষ থেকে বিজয় উদযাপন করা হচ্ছে এবং আগামীকালও পাকিস্তানের বিজয় দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে, বিজয় উদযাপন করা হচ্ছে। আর ভারত এই অবৈধভাবে যে যুদ্ধ পাকিস্তানের উপরে চাপিয়ে দিয়েছিল, সে যুদ্ধে ভারত সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে, ভারত পরাজয় স্বীকার করে নিয়েছে। আজকের লাইভ এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো লাইভে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।